এ তুই ধাক্কা মারলি কেন? আমার নাম শুনলে বাঘে ঘরতে এক গায়ে জল খায়, তুই নাকি আমাকে বলবি? আমার নাম সঞ্চির মস্তান ফাটা কুমড়ো, এই এলাকায় আমারই দাপট চলে, তুই নাকি আমাকে বলবি?
মেরে তো
দাদা দাদা, ফাটা কুমড়ো বলেছে আমাদের সবাইকে মার্ডার করে দেবে।
তাহলে ভাই কি করা যায় বল?
ওই কাঁঠালতলায় বিশ্ব গুন্ডা আছে, চ ওর কাছে।
বাড়িতে কি হচ্ছে? চ।
কি ওই বিশ্বগুন্ডা বসে না?
হ্যাঁ তো চ। বিশ্বদা বিশ্বদা, ফাটা কুমড়ো বলেছে আমাদের মার্ডার করবে।
চ তো, ওদের খালাস করে দেবো, চ।
ওই দেখো ভাই, ওই দেখো।
তুই বলে আমাদের ছেলেপিলিটা মারবি? হ্যাঁ মারবো। মার সবাই। বন্ধুরা, এ দেখো আমরা এখন একটা শুটিং করতে এসেছি, সেই শুটিংটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে খুব ভালো হবে ভিডিওটা। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও চাওয়ার জন্য কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, যেন আমরা আরও এগিয়ে যেতে পারি, তোমাদের ভিডিও দেওয়ার জন্য আরও এগিয়ে যেতে পারি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।